আমাদের হেলিকপ্টার কে রে? আমার মন কা ওয়াজমাফিল এর কোন বড় বক্তা আইছে। এ দূর গ্রামে যদি হসমফিল হইতো তাহলে আমি জানতাম। এ ভাই হেলিকপ্টার করে কে আপনি কি কিছু জানেন? কেন তোমরা জানো না? আমাদের যে বিগত চেয়ারম্যান ছিলেন তিনি পলতক হওয়ার পর থেকে তো আমাদের গ্রামে আর কোনো চেয়ারম্যান নেই। এখন নতুন সরকার থেকে আমাদের গ্রামের জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিয়োগ করা হয়েছে। উনি আজকে আসতেছেন। আমি যাচ্ছি না কি এখন রিসেপ করতে আর আমি সারা দিন তার সাথেই থাকবো।

স্যার আমরা জানি আপনি ডক্টর মোহাম্মদ ইউসুফ একজন জাতিসংঘের মহাসচিব কিন্তু তা হওয়ার সত্ত্বেও এটাই নয় আমি এই গ্রামের একজন সন্তান আর এই গ্রামে কাজ করার দিনে যখন আমি অফারটা পাইছি উপজেলা চেয়ারম্যানের নিজের মাতৃভূমির টানে আমি চলে আসছি স্যার আমরা জানি আমাদের যে উপজেলা চেয়ারম্যান ছিলেন সাবেক তিনি এই গ্রাম থেকে কোটি কোটি টাকা কামিয়েছেন স্যার আপনার কত টাকা কামানোর ইচ্ছে আছে স্যার কয়টা আছে এই গ্রামে মানে কি কামাবো কি আছে তোমাদের এইখানে হ্যাঁ আরে সাবেক চেয়ারম্যান বাতের থালদা পর্যন্ত সাইটটা খাইয়ে চলিয়ে গেছে আমি বাবা রোজা থাকার নিয়ত করে দিয়ে আসছি আমি জানি এখানে কিছু নাই আমার না খাইয়ে থাকতে হবে তাই রোজার নিয়ত করেছি কি যে বলেন স্যার আমাদের সাবেক চেয়ারম্যানই তো এই এলাকা থেকে কামিয়েছে একশো কোটি আহ থু তোমার একশো কোটি হয় টাকাটা আমার কাছে কোনো ব্যাপার না ব্যাপার এমএ আমি যখন বাইরের দেশে থাকি

আমাকে সামনে আমাকে ক্ষমতা অন্যজন ভোগ করতেছে কিন্তু আমি সহ্য করতে পারতিস নে আপনি শুধু একবার হুকুম দেন ওকে সব করার আমি একদম পাড়াই মারি ফেলি না পাকা ক্ষমতা আমাকে আদ দিয়ে গেছে তার মাতার বুদ্ধি তো লোকে লইয়ে যায় নাই তাহলে আমরা এখন কি করব চেয়ারম্যান সাহেব আইয়া ইয়া আমাগো আমলে পুলিশ ডাক্তার উকিল কৃষক যারা যারা আমাগো গঞ্জে ফ্যাসিলিটি নেতে সবাই ক সব ডিপার্টমেন্টে যেন সবাই রেস্কাইয়া দেয় সরকারের বিরুদ্ধে সবাই যেন দাবি দাবা লইয়ে রাস্তায় নামে একটা রিক্সালা একটা অটোওয়ালা পর্যন্ত যেন রাস্তায় নামে দাবি লইয়া সবার বাক স্বাধীনতা আছে তাই এখনই সময় সময়টা অধিকের

আচ্ছা সাহেব একটা কথা কয়ন এই স্কুলের আপনাদের শিক্ষকের ভিতরে সবাই কি প্রাইভেট ট্রিভেট পড়াই পারে মানে কোচিং টুচিং পায় এরকম কথা কইল চেয়ারম্যান সাহ আমাদের এই স্কুলের প্রত্যেকটা মাস্টারেরই কোচিং সেন্টার আছে তারা প্রত্যেকেই প্রাইভেট পড়ায় আপনার দোয় আমার নিজের তো দুইটা কোচিং সেন্টার এবং সেখানে প্রায় সাড়ে তিনশো ছাত্রছাত্রী পড়াই আমি

স্যার উনি ক্লাসের ফলা ফাঁকি দিয়ে কোচিং এবং টিউশন ব্যবসা করাচ্ছেন এবং ওনার বিরুদ্ধে সব থেকে বড় অভিযোগ সেটা হচ্ছে উনি একজন প্রধান শিক্ষক হওয়া সত্ত্বেও ওনার ছেলেই প্রতি মাসে উপবৃত্তি টাকাগুলো পায় আপনার পোলায় উপবৃত্তি পাইবে কেন উপবৃত্তি তো গরিব পোলা পানের দিন নেমেয়া

এই অবস্থা কেন আপনি এই ঘুমটা দিন নৌকারে বসেছেন কেন ওর বেলা তুই বলাইছি কে গো সন্ধ্যা আমি এই ঘুমটা দিয়ে বই রয়েছে গুলো তোকে ভাইকে খাওয়া লাগবে আচ্ছারা আমি ঘন্টা দিয়ে নাওই থাকলেই আমি এই যে আমার এক কলার আমি এই আসল পরিচয় আমি জানতাম না যদিও আমি কিছু মনে করি নাই জাহিদ কিছু মনে হবে না কিছু যে কারণে তোলাইছি আপডেট কি আপডেট পিউফু জিলার আপডেট কি ওফু আপডেট খুবই খারাপ চেয়ারম্যান সাহেব ওই বার প্রাপ্ত চেয়ারম্যান তো সবাই মন জয় করে ফেলতেছে ও যে সব কাজ করতেছে মানুষ খুবই খুশি হচ্ছে তাতে সবাই কিন্তু ওই দিক ঝুঁকে যাচ্ছে আপনার কিন্তু পথ থাকবে না কিন্তু তোমরা হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা বাজাইবে হিন্দুর কথা যাইয়া মুসলমানের কথা মুসলমানের কথা যাইয়া হিন্দুর দারে ক মাতারি রাজে বলে এক জনের কথা আরেক জনের কইয়ে কি লিখ বাজায় কি লিখ বাজাই দে ধর্মে ধর্মে দাঙ্গা বাজাই দে ধর্মে ধর্মে যেকালে মুসলমানেরা ওয়াজবা ফিল করবে হিন্দু উস্কাই দিবে তোমরা কেন ওয়াজবা ফিল করবা না তোমরাও ওয়াজবা ফিল করো কীর্তন বালা হয় না তোমরা কীর্তন বালা করো আবার অতি উৎসাহী মুসলমান আছে না কিছু যারা বাইরে বাইরাল হচ্ছে হিন্দু গো যখন পূজা হয় পূজার সময় যাইয়া গো সবার মধ্যে যাই একটা গজল গাও কিছু কোরানা হাদিসের কথা কও তুমি বাইরে লই যাবা এই সব কথা কই যা এগুলো যখন করবে মানে হিন্দু মুসলিম দাঙ্গা বাইতে যাবে আর পুরো জ্বালা ও অবস্থা হই যাবে আমরা তো হেডি চাই আমি দেখমু ওই ইউটিউব ওই ইউটিউব কি বাইলে আমার ওই টি তাই যাই আমার সামনে একটু কোমা বিছি যদি আমি কিছু মনে করি নাই যাই তুমি ভালো ছেলে

ওসি সাহেব জি বললাম পাঁচ তারিখের পর দিয়ে বলে আপনার থানায় অনেক পুলিশ সদস্যই জয়েন করে নাই ডিউটিতে আসতেছে না না মানে ওই স্যার ওই ওই পাঁচ তারিখের পর ওরা একটা দাবি লইয়া নাম চলে দাবি ডাকলে হালাই না না তো এই দাবিটা ওই কি স্যার ওই দাবিটা কইছে ওরা যতক্ষণ না মানবে ওরা বলে ডিউটিতে জয়েন করবে না এখন আপনি শিক্ষিত মানুষ আপনি ভালো বোঝেন আচ্ছা হনেন ওসি সাহেব দুই দিনের সময় দিলাম এর মধ্যে তাহারা যদি থানায় জয়েন না করে তাহলে তাদেরকে পুলিশ থেকে বরখাস্ত করা তো হবেই এবং সাথে সাথে তাহাদেরকে রাষ্ট্রীয় দায়িত্ব অবহেলার কারণে মামলা দেওয়া হবে করেন স্যার আপনি সবাই রে তাইলে সাসপেন্ড করিয়ে দেন তারপরে দেশে যদি একটা চুরি দুর্নীতি তারপরে রাহাজারি হামলা হয় সেগুলো আপনারা ট্যাকেল দিয়েন যদি সামলাইতে পারেন ডরাই গেছি রে আমরা ডরাই গেছি আমরা থাকবেন না চুরি চিন্তাই হইতে থাকবে না আমরা নিরাপদ থাকতে পারবো না চলে নথি সাহেব আমাদের ছাত্র সমাজ এদেরকে এখন সামরিক প্রশিক্ষণ দেওয়া হইতেছে তারা যে কোনো সময় যে কোনো সামরিক বাহিনীতে সার্ভিস দিতে প্রস্তুত আছে আর এই থানার নামে কিন্তু বেমালা অভিযোগ অর্থাৎ জমি দখলের অভিযোগ আছে জোর করে টাকা পয়সার লাওয়ার অভিযোগ চান্দা লাওয়ার অভিযোগ মানু বিনা কারণে ধৈর্য লইয়ে যে পিরানিয়ার অভিযোগ এই সমস্ত অভিযোগ আছে বলে থানায় এগুলো স্যার যে নামে অভিযোগ আছে তারাই তো এখন স্যার থানায় আসতে আছে না ডিউটিতে জয়েন করতে আছে না তাদের নামে তো স্যাসরা অভিযোগ কিন্তু সবচেয়ে বড় অভিযোগ তো এই থানার বড় বাবুর নামে মানে ওসির নামে এই থানার ওসি দেখে দা ওসি তো স্যার আমি আমি এরকম কেন জোরে বলেন আমি আমি স্যার শুধু আপনার স্ত্রীর অ্যাকাউন্টেই তিরিশ কোটি টাকা আছে আর ওনার অ্যাকাউন্টে কত কোটি টাকা আছে

অনার ব নাম্বার নিয়ে তুমি কি করবা তুমি তার সাথে যোগাযোগ করবা তার ফোন খোলা আছে হ্যাঁ ফোন খোলা থাকলে নাম্বারটা ফট করকি দিয়ে দেয় স্যার আম তো জানেনি আমি এ সব তাহা জমাইছি আমার পারফর্মেন্সের মাধ্যমে আমি দেশে বিদেশে মিশন করি এত অপারেশন করি হ্যাঁ ছাড়া আপনি কিন্তু জানেন না আমার একটা নিজের ফেসবুক অ্যাকাউন্ট আছে সেখানে আমি নিয়মিত রিল পোস্ট করি আর সেই রিলস থেকে যে ডলার আসে সেখান থেকেই এই টাকা পয়সা হয়েছে ছাড় ও বাবা মানি আপনি রিলস আর ভলপ করে দিয়ে আপনি টাকা কামাইছেন পঞ্চাশ কোটি আমি হারাম খাইনি কত ভিউ আসে আপনি স্যার আমার একেবারে ছোট মনে করবেন না আমার প্রত্যেকটা রিলসে দশ হাজারের উপরে ভিউ হয় এইভাবে দশ হাজার বিশে হাজার ভিউ দিয়ে আপনি পঞ্চাশ কোটি অ্যাকাউন্টে হয়ে গেলে সস্তা হইবে না ডলারের রেট বেশি না স্যার নামে জমি দখলের অভিযোগ আছে ছয় ছয় বিঘায় জমি আপনি দখল করছেন মানু বিনা কাম কারণে ধরিনে ব্যবসায়ী গো পিঠে গিয়ে চান্দা নেছেন এই সমস্ত আপনার নামে কি মিথ্যা ওনার ব্যবস্থাটা করো দেখতেছি বিষয়টা আমার গো দলটা একবার ক্ষমতায় আউকের পরে দেহা মানে তোমার